এলজিইডিতে উন্নয়ন প্রকল্প থেকে দু হাজার দশ সাল হতে দু হাজার তেরো সাল পর্যন্ত মোট দুশো সাতান্ন জনকে বিধিবহির্ভূতভাবে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়েছে। গেল এপ্রিলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের করা এই তদন্ত প্রতিবেদনে উঠে আসে এমন অনিয়মের চিত্র। প্রতিবেদনে দেখা যায়, দুশো সাতান্ন জনের মধ্যে ছত্রিশ জনের প্রকল্পে চাকরির ধারাবাহিকতা ছিল না। অনেকের কৃষিতে ও যন্ত্রকৌশলে বিএসসি ডিগ্রি থাকলেও কাজ করছেন এলজিইডির পুর প্রকৌশলী হিসেবে। এমনকি এই দুশো সাতান্ন জনকে প্রথম দফায় যে পদোন্নতি দেয়া হয় সেটিও আইনসম্মত হয়নি। এ অবস্থায় এক রিটের প্রেক্ষিতে গেল ছয় আগস্ট তাদের পদোন্নতি সহ বিভিন্ন কার্যক্রমে স্থিতাবস্থা দেন উচ্চ আদালত। অথচ গেল চার সেপ্টেম্বর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এক অফিস আদেশে দেখা যাচ্ছে, এলজিইডির প্রথম শ্রেণীর পদে সরাসরি নিয়োগপ্রাপ্ত ও উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত জনবল থেকেই দুশো বারো জনকে পঞ্চম গ্রেডে পদোন্নতির জন্য সুপারিশ করতে ছয় সদস্যের কমিটি গঠন করে স্থানীয় সরকার বিভাগ, যারা তেইশ সেপ্টেম্বর বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েও সভার দিন তা স্থগিত করে। রিটের তথ্য, এই পদোন্নতির তালিকায় ওই দুইশো সাতান্ন জনের অনেকেই রয়েছেন। এ অবস্থায় গেল পনেরো অক্টোবর অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির স্থানীয় সরকার বিভাগ বরাবর এক নোটিশ পাঠান, যেখানে বলা হয় অভিযুক্তদের ব্যাপারে দেয়া স্থিতাবস্থা মানা না হলে তা হবে আদালত অবমাননার শামিল। যাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর হয়েছে অনিয়ম করেই উচ্চ আদালতের আদেশকে পাশ কাটিয়ে তাদের পদোন্নতির উদ্যোগের পেছনে কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা তা খতিয়ে দেখার তাগিদ TIB র নির্বাহী পরিচালকের।
যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এমনকি দুর্নীতির অভিযোগ আছে বা অন্য কোনো কারণে নিষেধাজ্ঞা অর্পিত হয়েছে ফ্রম the court, সেই ক্ষেত্রে তো কোনো অবস্থায় একতরফাভাবে এলজিইডির মতো প্রতিষ্ঠান এরকম সিদ্ধান্ত নিতে পারে না। তার পিছনে কি যুক্তি আছে সেটা LGED ব্যাখ্যা করা উচিত।
কোনো কারণে যেন উপযুক্ত ও নির্দোষ কর্মকর্তারা তাদের উপযুক্ত প্রাপ্য থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করার তাগিদও TIB র। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।